আজকে শেয়ার করব গরমকালের একটি অন্যতম সবজি ঢ্যাঁড়সের তরকারির রেসিপি, যেটি বাড়িতে থাকা খুব কম উপকরণ দিয়ে সহজেই বানানো যায়। ঢ্যাঁড়স হলো পুষ্টিগুণে ভরপুর একটি সবজি, তাই গরমকালে এটি খাওয়া খুবই স্বাস্থ্যকর। আর আজকে ঢ্যাঁড়সের তরকারির জন্য আমি নিয়ে নিচ্ছি টুকরো করে কাটা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স প্রথমেই ধুয়ে তারপরে ঢ্যাঁড়স টুকরো করা হয়েছে, না তো এটি ল্যাটল্যাটে ভাব হয়ে যাবে। নিচে আলু, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। প্রথমেই আমি একটি মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি, যার জন্য রসুন, কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নিলাম। এবার কড়াইতে তেল গরম করে কুচানো পেঁয়াজ খানিকক্ষণ সময় ধরে একটু লালচে করে ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম আর টুকরো করে রাখা আলু এবং এটিকেও বেশ খানিকক্ষণ সময় ধরে ভেজে নিচ্ছি। বেশ খানিকক্ষণ সময় ধরে আলু ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে রাখা ঢ্যাঁড়সগুলো এবং ঢ্যাঁড়সগুলো দেওয়ার পরও বেশ খানিকক্ষণ সময় ধরে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। তবে কম আঁচে আমি সবজিটিকে ভাজছি, এতে সবজির রং এবং স্বাদ দুটোই খুব ভালো হবে। সময় একটু বেশি দিলেও হালকা আঁচে এটাকে খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে। এবার আলু আর ঢ্যাঁড়স প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন ঢ্যাঁড়সের রঙটিও কি সুন্দর বজায় আছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে বানিয়ে রাখা মশলার পেস্ট এবং এটি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় আমি নুন ও চিনিও অ্যাড করে দেব। আমি আগে নুন অ্যাড করিনি, এই সময়তেই আমি নুন এবং চিনি অ্যাড করে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটি কষানো হয়ে গেছে। এই সময় আমি জল দিয়ে এটি ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য সিদ্ধ হতে দিলাম এবং মাঝে মাঝে ঢাকা খুলে তরকারিটি নাড়িয়ে নিয়েছি যাতে এটি তলায় লেগে না যায়। 10 থেকে 15 মিনিটের মধ্যে সবজিটি সিদ্ধ হয়ে গেছে এবং তরকারিটিও তৈরি হয়ে গেছে। রেসিপিটি খুবই সহজ এবং সুস্বাদু। তরকারিটি খুব সামান্য উপকরণ দিয়ে তৈরি করা হলেও এটি খুবই খেতে ভালো হয় এবং খুব তাড়াতাড়ি এবং কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। তাই রেসিপিটি শেয়ার করলাম। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই রকম আরও সহজ ও সুস্বাদু পুষ্টিগুণে ভরপুর রান্না দেখার জন্য আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।